চেষ্টা করলে বলবি আমার।
শুভ সকাল বন্ধুরা। এইরকম মা ডিম অমলেট করছে।
আজকে ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল রান্না করবো।
আমি ভাজা খাবো ডিম।
হ্যাঁ, তোমারটা ভাজা রেখে দেবো। ডাল উচ্ছে ভাজা দেখা, ডাল উচ্ছে ভাজা রান্না করেছি
এই যে ডাল রান্না করেছে,
পেঁপে দিয়ে,
দেখা
ডাল পেঁপে দিয়ে রান্না করেছে, আর উঠছে হয়ে গেছে।
আর উচ্ছে ভাজা,
দাদা, আমাকে দেখা।
আর কি রান্না করবা?
আর এই ডিমের ঝোল করবো, আর কিছু না।
এই যে মা ডিম অমলেট করে দিচ্ছে। মা এই ডিমটা কার?
এটা বুনু,
এটা বুনুর ডিম, বুনু রান্না করছে। আর দিশা এই যে, হ্যাঁ দিশা, এগুলো কি কি বাটা?
এটা হচ্ছে গিয়ে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা ডিমে দেবো, তাই
আর কি রান্না করবা?
আর কিছু না।
মা ওই যে তেল দিয়ে দিচ্ছে।
সামনে এসে কড়াইটি দেখাচ্ছি।
এবার আলু ভাজবা? হ্যাঁ,
হ্যাঁ দেখো তেলটা গরম হয়নি, সামনে এসে বন্ধুদের দেখো, নাহলে বন্ধু তো দেখতে পাবে না।
মা এই যে জিরে দিয়ে দিচ্ছে।
তেলে পরে জিরে দিয়ে দিলাম। এই দেখো ডিম অমলেট, এই একটা, দুটো, কাছে নিয়ে আয়, তিনটে, চারটে, পাঁচটা ডিম অমলেট করেছি। দেখো তোমরা কে কে আলু দিয়ে ডিমের ঝোল খাও অমলেট করে বলবা। জিরে আমার হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দেবো,
আমার ডিম কোথায় মা? মা, আমার ডিম কোথায়?
মা লবণ দিয়ে দিচ্ছে,
লবণ দিয়ে দেবো, এবার একটু নাড়বো।
হলুদ দিয়ে দিচ্ছে,
হলুদটা এখন দিয়ে পারিনি, দেবো। বন্ধু আমাদের এখানে তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? কমেন্টে বলবা। হলুদটা দিয়ে দেবো।
এবার এই পেঁয়াজ দিয়ে দিচ্ছে,
মানে এখন এখন পেঁয়াজটা দিলি কি এর সাথে কষা যাবে। আগে পেঁয়াজটা দিলি পেঁয়াজটা পুড়ে গেলি একটা টেস্ট থাকে না, এখন পেঁয়াজটা দিলি আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। দেখো আমি পেঁয়াজটাও দিয়ে দিলাম।
লঙ্কা দিবে না।
লঙ্কা এই যে বাটিতে
এবার এই বাটাগুলো দিয়ে দেবে, লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা।
লঙ্কা বাটা, দিয়ে মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। এবার এটা কষিয়ে নেবো। দেখো কড়াইটা পড়ে যাচ্ছে, গায়ে বল নেই। আমার স্নান করা সব হয়ে গেছে, তো রান্নাটা করলে তাই।
মা জল দিয়ে দিয়েছে,
বন্ধুরা জলটা দেওয়া হয়ে গেছে। ও হ্যাপি কাছে বলে ওখানটা পালাইছে।
লবণ দিয়ে দিচ্ছে,
হুম
হলুদ দিয়ে দিচ্ছে।
দেখো বন্ধুরা ডিমের ঝোল কত সুন্দর ফুটছে। এখন অমলেট করা ডিমটা দিয়ে দেবো। এই দেখো এই যে গামলায় অমলেট করে রেখেছি ডিমগুলো। এই রে বন্ধুরা, এই দেখো দিয়ে দেবো। এই দেখো, এই দেখো দিয়ে দিলাম ডিমটা। বন্ধুরা এখন এই গরম মশলাটা দিয়ে দেবো ডিমের ঝোলে। বন্ধুরা এই দেখো ডিমের ঝোল রান্না হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা একটা জিনিস দেখাবো, পাবদা মাছ নিয়ে এসছে। এই দেখো, এটা এখন কেটে নেবো। পাবদা মাছের রেসিপিটা দেখাবো রাত্রেবেলা। রাত্রেবেলা রান্না করবো এটা। এখন কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নেবো। এই দেখো দুই চার ছটা মাছ, ঠিক আছে? কত সুন্দর লাল লাল মাছ।
ও মা, এই দেখো।